বাংলাদেশের জন্ম আওয়ামী লীগের নেতৃত্বের মাধ্যমে হয়েছে। এটি আপনি যতবারই মুছতে চাবেন, এটা 10 গুণ বেশি এটা উদ্ভাসিত হবে। আপনারা যে কথা, যেমন দুইজন সমন্বয়কের কথায় যেটা উঠে এসেছে, যে মূল কথা হচ্ছে যে একটা স্পেসিফিক রাজনৈতিক দলকে আপনারা রাজনীতি করতে দেবেন না, এবং সেই রাজনৈতিক দল কিন্তু জামাতে ইসলাম না, যে 1971 সনে পাক বাহিনীদের সাথে মিলে বাঙালিকে নিধন করেছিল, যারা যুদ্ধাপরাধের অপরাধীতে তারা এখনো তাদের বংশ পরম্পরায় কিন্তু ওটাকে মোচন করতে পারেনি। তাদের সেই আত্মগ্লানি এখনো আছে, তাদের সেই ভুল স্বীকার তারা পলিটিক্যাল ময়দানে করে না, সেটা অন্য কথা। একটা জিনিস মনে রাখবেন, ৭১ যদি আপনি রাজনৈতিকভাবে ভুলে যেতে চান বা ভোলাবার চেষ্টা করেন, সেটা করতে পারেন, কিন্তু সেই সময় যে একটি সংগ্রাম হয়েছিল, সেই সময় যে একটা সংগ্রামের সময় যে বাঙালি মুসলমানদেরকে মুসলমানরাই নিধন করেছে, পাকিস্তানি আর্মি দিয়ে বাঙালি ভাইয়েরা অন্য বাঙালি ভাইদেরকে নিধন করেছে, রেপ করেছে। আপনারা যেটাই করেন না কেন, যদি ৭১কে আপনারা একটা স্বাধীনতা সংগ্রাম মনে নাও করেন, তাহলেও কিন্তু সেইখানে বর্তমান জামাত ইসলামের যে রোলটা, যে অন্যায়ের কাজ, গর্হিত অন্যায়ের কাজ, ক্রাইম এগেনস্ট হিউম্যানিটির কাজ, সেটা কিন্তু ইতিহাস থেকে বিলীন করতে পারবেন না। এই যে বিলীন করতে পারবেন না, এই অন্যায়ের কারণে কিন্তু একটা নিধনযজ্ঞ চালিয়েছে, নিধনযজ্ঞে নিজেরা অংশগ্রহণ করেছে, সেখান থেকে আপনারা বেরোতে পারবেন না। এক, এখন কথা হচ্ছে যে আপনারা আওয়ামী লীগকে যখন রাজনীতি থেকে বাদ দিতে চাচ্ছেন বাংলাদেশের, এই আওয়ামী লীগ ইভেন বাংলাদেশ জন্মের পূর্বে আওয়ামী লীগ গঠিত হয়েছিল, ছাত্রলীগ গঠিত হয়েছিল, তাদের আন্দোলনের কারণে বাংলাদেশের মানুষ যখন নাকি ইস্ট পাকিস্তানের সময় পশ্চিম পাকিস্তান দ্বারা নির্যাতিত হয়েছিল, সেটি তাদেরই জাস্টিস হামুদুর রহমানের একটি রিপোর্ট রয়েছে, যেটাকে আমরা ডিসপ্যারিটি রিপোর্ট বলি। আপনারা একটু কাইন্ডলি এতটা রাজনীতি না করে রমজানের মাসে আপনি একটু সেই জায়গাগুলো গিয়ে রোমন্থন করে আসেন, জ্ঞানকে একটু পরিপূর্ণ করেন। এই সমন্বয়করা জ্ঞানকে একটু পরিপূর্ণ করেন, আপনাদের রাজনীতি করতে সুবিধা হবে। তখন আপনারা আপনাদের রাজনীতির মধ্যে একটি ভারসাম্যগত কথাবার্তা বলে রাজনীতি করতে পারবেন। রাজনীতি করতে কারো বাধা নেই। বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের রাজনীতি করার অধিকার আছে এবং বিশ্বের প্রত্যেকটা দেশে প্রত্যেক নাগরিকের রাজনীতির করার অধিকার রয়েছে। কেউ কাউকে বাধা দিয়ে রাখতে পারবে না। আপনারা যে জিনিসটা করছেন সেটি আপনাদের জন্য খুব একটা শুভকর নয়।
বাংলাদেশের জন্ম আওয়ামী লীগের নেতৃত্বের মাধ্যমে হয়েছে। এটি আপনি যতবারই মুছতে চাবেন, এটা 10 গুণ বেশি এটা উদ্ভাসিত হবে এবং এটাই সত্য। এবং যেটি সত্য সেটা সত্য সবসময় উদ্ভাসিত হয় এবং মিথ্যা প্রবঞ্চনা করলে, মিথ্যা আওড়ালে সেটাও কিন্তু যে সত্য, যে মিথ্যা করেছে সেটাও চলে আসবে।